বিছানার পাশাপাশি বসে রোমান্স করছে সীমা ও নীলা। দুজন দুজনের মধ্যে যেন হারিয়ে গেছে। ননদ নীলা তার ভাবি সীমাকে পেছন থেকে জড়িয়ে ধরে তার পেটে হাত বুলাতে লাগলো। তার ভাবি সুখের নেশায় পাগল হয়ে গেছে। তারা দুজন দুজনকে উন্মাদের মতো জড়িয়ে ধরলো। নীলা বলল, ভাবি আমি তোমাকে খুব ভালোবাসি। আমিও তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা ভাবি, আমাদের যদি আলাদা হয়ে যেতে হয় এইসব কথা বলবে না কোনোদিনও, আমাদের কেউ আলাদা করতে পারবে না। তার শাশুড়ি ঘরের ভেতরে ঢুকে বলল, আমি পারবো। তারা দুজন চমকে দুজনকে ছেড়ে দিল। সীমা মাথায় কাপড় দিয়ে বলল, মা আপনি? নীলা বলল, আম্মু তুমি এখানে এলে কেন? এখানে এসেছি বলেই তো তোদের নষ্টামিগুলো ধরতে পেরেছি। আমার আরো কয়েকদিন ধরে সন্দেহ হচ্ছিল, আজ তোদেরকে হাতে নাতে ধরলাম। ছি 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 ছি, তোদের রুচির এত অধপতন। ইসলামে যেটা হারাম সেটা তোরা নিজেদের বাসায় করে ফেলছিস। এই মেয়েটা তো বাইরের মেয়ে, কিন্তু নীলা তোকে কি আমি সত্যিই পেটে ধরেছিলাম? তুই আমার মেয়ে হয়ে এই ধরনের জঘন্য কাজে লিপ্ত হতে পারলি? নীলা বলল, মা তুমি শান্ত হও, তোদের নষ্টামি দেখে শান্ত হতে পারবো না। আজকে আমার ছেলে আসুক, তারপরে এই মেয়ের বিচার হবে। কথাটা বলেই মা পেছনে ফিরে ঘরে চলে যেতে চাইলে পেছন থেকে তার পুত্রবধূ সীমা একটা ফুলদানি দিয়ে তার মাথায় বাড়ি মারল। তার মা সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। মা অজ্ঞান হয়ে আছে। ভাবি এটা তুমি কি করলে? মা তো অজ্ঞান হয়ে গেছে, এখন কি হবে? আরে কিছুই হবে না। তারপর নীলার কানে কানে কি যেন শিখিয়ে দিল। দুজন খুশি হয়ে গেল। সন্ধ্যায় বাহারুদ্দিন অফিস থেকে ফিরে নিজের ঘরে ঢুকে দেখলো তার বিছানায় শুয়ে আছে তার ছোট বোন নীলা। তার জামা কাপড় এলোমেলো। তাকে দেখে সে বলল, কি ব্যাপার, তুই আমার ঘরে শুয়ে আছিস কেন? উঠে দাঁড়িয়ে জামা ঠিক করে থতমত খেয়ে বলল, আসলে না ভাইয়া, আমার ঘরের ফ্যানটা ঠিকমতো চলছে না তো, তাই একটু বাতাস খেতে আসছিলাম। কথাটা বলেই নীলা চলে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে এলো সীমা, তারও কাপড় চোপড় এলোমেলো। বাহারুদ্দিন আবারও চমকে গেল, কি ব্যাপার, তুমি ওয়াশরুম থেকে সবকিছু ঠিকঠাক না করে এভাবে কেন বের হচ্ছ? আরে ঘরে তো শুধু মা, আমি আর তোমার বোন থাকি। তুমি একটা বাড়ির বউ, তুমি ওয়াশরুম থেকে এভাবে বের হতে পারো না, তোমার ব্যক্তিত্ব থাকা উচিত। তাছাড়া নীলাকে দেখলাম কাপড় চোপড় ঠিকঠাক নেই, আমাদের ঘরে শুয়ে আছে। ধুর, তুমি অফিস থেকে এসে কিসব উল্টোপাল্টা বলছো, বাদ দাও। তুমি চা খাবে তো? আমি তোমার জন্য চা নিয়ে আসছি, তুমি ফ্রেশ হও। সীমা হাসি মুখে বেরিয়ে গেল। বাহারুদ্দিনের মনে খটকা গেল না। জ্ঞান ফিরতে আমেনা বেগম লক্ষ্য করলো সে তার নিজের ঘরে বিছানায় শুয়ে আছে। সে মনে মনে ভাবলো, কি ব্যাপার, আমি তো আমার ছেলের ঘরে পড়ে গিয়েছিলাম মাটিতে, এখানে কি করে এলাম? তখনই তার পাশে এসে বসলো সীমা। শাশুড়ি আম্মা, এত ভাবাভাবির দরকার নেই, যা দেখেছেন চুপচাপ ভুলে যান, নইলে কিন্তু বিপদ হবে। তুমি কি আমাকে থ্রেট দিচ্ছ বৌমা? আমি কিন্তু আমার ছেলেকে সব বলে দেবো। নীলা এসে বলল, ভাইয়া তোমার থেকেও ভাবির কথা বেশি বিশ্বাস করে আম্মু, আর তাছাড়া এখানে ক্ষতি তো কিছু দেখছি না, আমি আর ভাবি দুজন দুজনকে ভালোবাসি। বেয়াদব মেয়ে, তুই কি বলছিস এসব? এটাকে সমকামিতা বলে, এটার মতো জঘন্য কাজ আর নেই, এসব হারাম। ভাবি সীমা বলল, শাশুড়ি আম্মা, আপনার জ্ঞান বিতরণ শেষ হলে একটা কথা বলি, আপনি যা দেখেছেন তা যদি হজম করতে পারেন তাহলে ভালো, নইলে আমি আপনাকে হাজমুলা দেব, তখন কিন্তু কষ্ট হবে। তাই নিজের ব্যাপারটা হজম করে যান, কাউকে বলবেন না। পুরো পরিবারের রান্না আমি করি, একসাথে পুরো পরিবারকে বিষ খাইয়ে মেরে ফেলবো, সাবধান। তারা দুজনেই চলে গেল। আমেনা বেগম অবাক হয়ে ভাবতে লাগলো, এ কি যুগ আসলো, এসব কিভাবে সম্ভব, আমার পরিবারের কি হলো এসব, এসব জঘন্য কাজ আমার ঘরে দেখতে হবে। রাতে বিছানায় শুয়ে আছে বাহারুদ্দিন।
ঘরে ঢুকলো সীমা। বাহার বলল, তোমার এতক্ষণ লাগে কেন? কাছে এসো, দেখো আমার শরীর ভালো নেই, তোমার সাথে এখন এসব করতে পারবো না, তুমি ঘুমিয়ে পড়ো। এই বলে ঘুমিয়ে পড়লো তার পাশে। বাহার মন খারাপ করে ভাবলো, কি রে বাবা, ওর আবার কি হলো, কদিন ধরে একটু কাছে আসতে দেয় না। একটু পরে ঘরে এলো নীলা। বিছানার পাশে এসে তার ভাবি সীমাকে ডাকতে লাগলো পা ধরে। সীমা চোখ মেলে উঠে দেখলো নীলা তাকে ডাকছে। তাকে ইশারা দিয়ে বলল বাইরে যেতে, সে আসছে একটু পর। নীলা বাইরে চলে গেল। সীমা ড্রয়িং রুমে গিয়ে দেখলো নীলা তার জন্য অপেক্ষা করছে। কাছে যেতেই বলল, ভাবি তোমাকে ছাড়া একটুও ঘুম আসে না। ভাবি বলল, জানি তো, আমারও তোমাকে ছাড়া ভালো লাগে না। তারপর তারা জড়িয়ে ধরলো একজন আরেকজনকে। ঠিক তখনই হাতালে দিয়ে ঢুকলো বাহার। বাবা, খুব সুন্দর রোমান্টিক দৃশ্য, এমন গভীর প্রেম আমার বাসার ভেতরে, আমি এতদিন তো জানতাম না। সীমা ভয় পেয়ে বলল, কি কি ব্যাপার, তুমি তো ঘুমিয়ে পড়েছিলে, তুমি হঠাৎ কিভাবে এলে? কথায় আছে না, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। আজ হয়তো তোমাদের কপালে দুর্দশা আছে, তাই আমার ঘুম আসছিল না, চোখ বন্ধ ছিল, তাই চুপি চুপি আমার ঘরে এসে আমার বোন তোমাকে ডেকে নিয়ে এলো কেন সেটা দেখার জন্য এলাম। নীলা ভয়ে পালিয়ে যেতে চাইলে বাহার বলল, এই দাঁড়া, এত সহজে পালিয়ে যাচ্ছিস? তুই বল কিভাবে এসব নষ্টামি শুরু হলো, বল বলছি। নীলা বলল, আসলে একদিন ফ্লোরে পানি পড়েছিল, ভাবি রান্নাঘরে যাবার সময় সীমা খাবার টেবিলে পানির জগটা রেখে সেখান থেকে রান্নাঘরের দিকে যাচ্ছিল। তখনই ফ্লোরে পড়ে থাকা পানিতে স্লিপ করে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে উহ আহ করে চিৎকার করতে লাগলো। ঠিক তখনই তার ননদ এসে তাকে ধরলো, কোন রকম ধরে তাকে সোফায় বসালো। বলল, ভাবি তুমি অনেক ব্যথা পেয়েছো, চলো তোমাকে রুমে নিয়ে যায়। উফ নীলা, আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে, আমাকে ধরো। তারপর নীলা তাকে ধরে বেডরুমে নিয়ে গেল, বিছানায় শুয়ে দিল। বিছানায় শুয়ে দিয়ে নীলা বলল, ভাবি আমার আম্মুর একটা মলম আছে, সেটা তোমাকে লাগিয়ে দিচ্ছি, ব্যথা কমে যাবে, আমি নিয়ে আসছি, তুমি শুয়ে থাকো। নীলা দৌড়ে চলে গেল। সীমা ব্যথায় কাতরাচ্ছে। নীলা একটা মলম নিয়ে ফিরে এলো। তারপর ভাবির কোমরে লাগাতে লাগলো। একটু করে লাগাতেই তার মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি এলো। সে কোমরে মলমটা ডলতে লাগলো পাগলের মতো, পেটে চিমটি দিতে লাগলো। সীমাও কেমন যেন সুখ পাচ্ছে। নীলা এবার তার পেটে হাত বুলাতে লাগলো। তারপর আস্তে আস্তে তার উপরে উঠে গেল। সীমা তাকে জড়িয়ে ধরলো। তারপর তারা গভীর রোমান্সে মেতে উঠল। ভাইয়া, তারপর থেকে আমি ভাবির প্রতি আর ভাবি আমার প্রতি দুর্বল হয়ে গেছে। ছি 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 ছি, তোদের এমন বিকৃত মানসিকতার রুচি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তখন মা এসে বলল, আমি সব জানতে পেরে তোকে বলতে চেয়েছিলাম, কিন্তু তোর বউ আমাকে বলেছে পুরো পরিবারকে বিষ খাইয়ে মেরে ফেলবে। কি, তুই আমার মাকে হুমকি দিয়েছিস? এত বড় সাহস তোর! তোর মতো মেয়েকে আমার ঘরে আমি আর রাখবো না। নীলা বলল, ভাইয়া ভাবির কোনো দোষ নেই, আসলে সবকিছু আমার জন্যই হয়েছে। বাহারুদ্দিন নীলাকে থাপ্পড় দিয়ে বলল, তুই চুপ থাক, তোকে এতদিন শাসন করিনি, ছোট বোন হিসেবে আদর করেছি, তাই তুই মাথায় উঠে গেছিস। আগে বেয়াদব মেয়েকে বিদায় করি, তারপর তোর বিষয়টা আমি দেখছি। সীমা মায়ের পা ধরে মাপ চাইলো বারবার। তারপর মা বলল, মাফ করে দে বাবা, একবার সুযোগ দে, লোক জানাজানি হলে আমাদেরই তো সম্মানের ক্ষতি হবে, তাহলে তোরা দুজনই তো অবাক করে কান ধরে উঠবস কর। তারপর বাহারুদ্দিন তাদেরকে ঝাড়ি দিয়ে উঠবস করালো। সম্মানিত ভিউয়ার্স, সমকামিতা ইসলামে হারাম, তাই এর থেকে দূরে থাকাই উচিত। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় ও পরিচালনায় অভিক।